তালতলার পুকুরে দুপুর বেলা গ্রামের সকল ছেলেরা মিলে দাপা দাপি করে চান করত সেই পুকুরের উপর দিয়ে একটি তাল গাছ বেশ খানিকটা হেলে গিয়ে আবার সোজা হয়ে উঠেছে আর ওই গাছের উপর থেকেই ছেলেরা ঝাঁপিয়ে জলে পড়তো এই এবার কিন্তু আমি গাছে উঠে জলে ঝাঁপ দেব ঠিক আছে তবে পরে কিন্তু আমি তখন পুকুর জলে সাঁতার কাটতে কাটতে বিলু বলে আরে তোরা কি করছিস বলতো তাড়াতাড়ি জলে ঝাঁপ দে তারপর তো স্কুল যেতে হবে নাকি এমন ভাবে লোটে ন্যাপলা বিলু পটলা পটাই আরো অনেকে মিলে তালতলার পুকুরে খুব মজা করে চান করত সেদিন হঠাৎ করে গেঁড়ি শাকচুন্নি আকাশ দিয়ে উড়ে যাবার সময় তাদের দেখতে পায় অ গো ছেলেগুলো কি সুন্দর করে জলে ঝাঁপ খাচ্ছে আমারও খুব ইচ্ছে করছে তখন করে জলে ঝাঁপ দিয়ে সাঁতার কাটতে এরপর সকল ছেলেদের চান করা হয়ে গেলে তারা নিজেদের বাড়ি ফিরে যায় আর গিরি ঝাপচুনি উড়ে এসে ওই কাল বসে ভাবে কী মজা লাগছে কাল গাছে বসে পা তুলাতে এবার আমিও

সে যতবার ওই পুকুরের জল থেকে ওঠার চেষ্টা করে ততবারই গড়িয়ে তলিয়ে যায় কিছুতেই আর উঠতে পারে না আর এইভাবেই সারা লাভ কেটে যায় পরের দিন আরে চল চল তাড়াতাড়ি পা চালা নইলে কালকের মতো আজ স্কুলের দেরি হয়ে যাবে হ্যাঁ হ্যাঁ তাল ওপর থেকে পুকুরের জলে ঝাঁপ মারতে যা মজা লাগে না আবারও তারা পুকুরে ঝাঁপ দিয়ে সাঁতার কাটতে থাকে তখন জলের তলায় বসে গেঁড়ি ভূত বলে ওই ওই ছেলেটা এবার জলে ঝাঁপ দেবে মনে হচ্ছে একবার ঝাঁপ দিলে ওর ঠ্যাং ধরে আমি জল থেকে উঠে পড়ব যেমন ভাবা তেমন কাজ পটাই জলে ঝাঁপ দিয়ে ডুব সাঁতার দিতে থাকে তখন

一班。 ওজা ঘাড়ে চেপে বসব। এদিকে পটাই জল থেকে উঠে বলে, জানিস জলে তলায় কে আমোর পাটিনে ধরেছিল? বেটা কে আমোর লতি মেরেছিল না? মনে রাখবে। এই তুই মিথ্যা কথা বলিস না তো? আমরা তো রোজ সাদার কাটছি। কিছুই তো হয় না। নরি, আমি সত্যি বলছি। তোর সবাই এখানেই নেই দাঁড়া। আমি এক কোণে কেটে আসছি। আর পটলা কোণে ঝাপতেও আর সাথে সাথেই গায়ের সাকচুন তার ঘাড়ে চেপে বসার চেষ্টা করে। কিন্তু পটলা ঘুরে বাগিয়ে মার এক খুশি। ए, ए, रोगा शरीर বুডিতে এলে কলকম চাকুলকিয়ার ঠিক থাকে। এরপর পটলা জল থেকে তাড়াতাড়ি উঠে বলে, "না রে, পটাই ঠিকই বলেছে, জলের তলায় নিশ্চয়ই কিছু একটা আছে। কে যেন আমার ঘাড়ে চেপে বসেছিল। বাগিয়ে দিয়েছি এক ধুঁসি।" এই কথা শুনে সকল ছেলেরা ভয় সেখান থেকে চলে যায় আর সবাই মিলে যায় গ্রামের দিনু জেলের কাছে। দিনু কাকা, ও দিনু কাকা, বাড়ি আছো নাকি? ওই কি হয়েছে রে তোরা এখন আমার কাছে এসেছিস কি ব্যাপার তেমন কিছু নয় গো কিন্তু সাঁতার কাটতে গিয়ে আমাদের মনে হচ্ছে ওই তালতলার পুকুরে কিছু একটা আছে তারপর সকল ছেলেরা মিলে দিনু জেলেকে পুরো ঘটনাটা খুলে বলে আর সবকিছু শোনার পর ঠিক আছে চল তো আমি আমার জালটা একবার পুকুরের জলে ফেলে দেখি কিছু ধরা পড়ে কিনা তারপর পুকুর ঘাটের কাছে এসে পারে দাঁড়িয়ে দিনু জেলে তার জাল পুকুরে ফেলে আর তক্ষুনি গেঁড়ি সব চুমি পরে বাবা বাটলাম এবার এই জালে করেই আমি জল থেকে উঠে যাব এবং সে তাই করে কিন্তু জাল ওপরে তোলার পরে তারা কিছুই দেখতে পায় না পড়লে জালে তো কিছুই ধরা পড়লো না এই ধর আমি দেখ না এই যে এই যে আমি তুমি আরও একবার জলটা খেলো না গো যদি এবার কিছু ওঠে ওরে ওরে আমাকে আগে বা এদিকে দিনু জেলে আবারও জাল ফেলার তোরজোর করছে তখন ওই দেখো আবার আমায় জলে ফেলে দেবে বলে প্রস্তুতি নিচ্ছে কি জালায় পড়েছি রে বাবা এখন তো দেখছি আমার ধারালো দাঁত দিয়ে জালটা কেটে পালাতে হবে ও দিনু কাকা তাড়াতাড়ি আর একবার জালটা ফেলো না আমি বুঝতে পারছি কোথাও কিছু নেই তোরা শুধু শুধু আমার সময় নষ্ট করছিস কিন্তু তখনই গিরি শাকচুন্নি তাতে করে জাল কেটে করে উড়ে যায় আমার জালটা তো এক্ষুনি ভালো ছিল কিন্তু ছিঁড়লো কি করে তবে কি জালের মধ্যে সত্যি সত্যি কিছু ধরা পড়েছিল যে জাল কেটে পালিয়ে গেল এই চল আমরা পালাই নিশ্চয় তাল পুকুরে ভূতে বাসা করেছে হ্যাঁ ঠিকই বলেছিস আমারও সেটাই মনে হচ্ছে চল চল পালাই তাড়াতাড়ি পালাই পালা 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 তেঁতুল গাছে পা আটকে দোল খাচ্ছিল তখন জঙ্গলের দিক থেকে একটা সুর ভেসে আসে আসলে জঙ্গলের সেই শেওড়া গাছের শালিক পাখিটা হলকিপুর গ্রামে ঢোকা বেরোনোর পথের ঠিক মুখের কাছে একটা বড় তেঁতুল গাছ ছিল সেখানে কোথা থেকে এক ভূত এসে হাজির সে কখনো গাছের ডালে পা ঝুলিয়ে বসে থাকে আবার কখনো গাছের ডালে পা আটকে নিজে ঝুলে দোল খায় আর খায় তেঁতুল সেই পথ ধরে একদিন যাচ্ছিল হারুনাপিত এই নাকিএ এখন খাবেন নাকি কে কে কথা কয় এইটে অব এ ওরে বাবা এই যে ভূত তখন ভূত ঝপ

সেই গাছতলায় পৌঁছতেই ও মা ছাগল কি না তো শুনো বলে ভূত ছাগলটাকে গাছে তুলে নেয় এ কে রে কে আমার ছাগল তুলে নিলি ও বাবা ভূত রাম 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 আর সাথে সাথে ভূত গায়েব হয়ে যায় কিন্তু আবার ফিরে এসে বলে এই তুই কেনার নাম মিলতে নোরে এখনই আমার ইয়ে হয়ে যাচ্ছে নোয়ার কি এবার তোকে হবে এই বলে ভূত রামুর কাঁধে চেপে বসে আর বলে খা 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 বলছি নইলে ছাগল আর তুই একসাথে মরবি ওরে বাবা রে আমায় ছেড়ে দাও আমি তেতুল খাবো না বাজাও কিন্তু ভূত তার ঘাড়ে বসে চেপে ধরে তাকে তেঁতুল খাওয়াতে থাকে এই রকম করে নানা সে গ্রামের লোকেদের বিরক্ত করতে থাকে কারুর ছাগল তুলে নেয় তো কারুর টিকি ধরে টানে কাউকে আবার শূন্য ভাসিয়ে দেয় ওরে বাবারে ওরে বাবারে এর উপর আবার সবাইকে তেঁতুল খাওয়াতে থাকে আর ভূতের এইসব উৎপাত দেখে তার হাত থেকে বাঁচার জন্য গ্রামের সবাই মিলে একটা বৈঠকে বসে তখন গ্রামের প্রধান বলেন সবাই ওই তেঁতুল ভূতকে গ্রাম থেকে তাড়াতেই হবে আর এর জন্য আমাদের কিছু একটা ব্যবস্থা নিতেই হবে কিন্তু আমরা কি করে ভূত তাড়াবো আমার মনে হয় তেঁতুল গাছের তলায় আগুন জ্বালিয়ে দিলেই ধোঁয়ায় যেমন মৌমাছি পালায় তেমনি ভূতটাও পালাবে এরপর তারা সবাই মিলে তাই করে কিন্তু ভূত গাছের মগ ডালে উঠে বসে শুধুই মজা দেখে ওরে পেটা আমায় তার আমার মতলব করছে দাঁড়া তোদের সকলকে ধরে ধরে এক কেজি করে তেঁতুল খাইয়েই ছাড়বো যা বলা তাই কাজ সেই তেঁতুল ভূতটা এত দুষ্ট যেই গাছতলা দিয়ে যায় সবাইকে ধরে ধরে জোর করে বেশি বেশি করে তেঁতুল খাওয়াতে থাকে আর সবাই ভমি করে সকলের দাঁত টোকে গিয়ে সে কি কাণ্ড এমনই একদিন গোনার বউ গোনাকে বাড়ির উঠানে ভাত দিয়ে খেতে ডাকছে কই গো ভাত দিয়েছি খেতে বসো খব কি গিন্নি দাঁতে দাঁত ঠেকলেই গোটা শরীরটা খেঁপে উঠছে ওই শৈতন তেঁতুল ভুত টর চতুল খাওনোর চটে আমার দাঁতগুলো সব গেছে গিন্নি ওই তেঁতুল ভুতকে নিয়ে বড় জ্বালা হয়েছে বাপু কোথাও কিছু নেই জোর করে সবাইকে ধরে ধরে কেজি কেজি তেঁতুল খাওয়াচ্ছে আর সবাই ভূমি করে দাঁত টোকে অস্থির ওহ এরপর গনার বউ তোর বাড়ি আসে আর তোকে সে ডেকে বলে যে কেতো ঠাকুর বউ বাড়ি আছো নাকি কে কে ডাকে আমায় আমি গো ঠাকুর তোমার বৌদি বলি ওই তেতুল ভূতকে তার আবার একটা কিছু ব্যবস্থা করো নইলে আমরা যে সব তেতুল খেয়ে মরে যাব কি করি বলো তো বৌদি তেবার দেখলে তো আগুন জ্বালিয়ে ভূত তাড়াতে গিয়ে কি কাণ্ড হয়েছে পাঁচটা করে খাওয়া ছিল এখন রেগে গিয়ে এক কেজি করে খাওয়াচ্ছে শোনো আমার মাথায় একটা মতলব এসেছে এ সামার সাথে তারপর গণারব কেতুকে সঙ্গে নিয়ে প্রধানের বাড়ি যায় আর সেখানে গিয়ে প্রধানকে তার বুদ্ধিটা জানায় বুদ্ধি শুনে প্রধান বেশ খুশি হন আর বলেন বাহ বাহ বেশ ভালো বুদ্ধি এঁটো দেখছি গণারব কিন্তু এর জন্য তো তান্ত্রিকের কাছে যেতে হবে এরপর তারা সবাই মিলে তান্ত্রিকের কাছে গিয়ে সব কথা খুলে বলে আর সবকিছু শুনে তান্ত্রিক বলেন এটা চাই এর জন্য আমায় কঠিন সাধনা সহ্য করতে হবে তার জন্য আমার একটা মোড়ে পড়ে থাকা শালিক পাখি আর জঙ্গলে থাকা একটা শেওড়া গাছ লাগবে যাও বরা শালিক ও শেওড়া গাছ খুঁজে নিয়ে এসো সেই কথা শুনে সবাই বেরিয়ে পড়ে গাছ ও পাখি খুঁজতে তাদেরকে দেখে ভূত বলে এই তোরা কোথায় যাচ্ছিস রে দাঁড়াতে তুলবুত তোর মজায় বার বার করছিস তুমি শান্তিতে থাকো এরপর সবাই সেখান থেকে দ্রুত পায়ে জঙ্গলের দিকে চলে যায় আর অনেক খোঁজাখুঁজির পর অবশেষে তারা একটা মরা শালিক পাখি ও শ্যাওড়া গাছ খুঁজে পায় চলো সবাই তোরা সবাই মিলে ওই মরা সালিক পাখি আনতে গেছিলি কোথায় মুরগি ধরে নিয়ে আসবি কতদিন মুরগি ট্যাঙ্কি হয়নি মরা শালিক পাখি নিয়ে যাচ্ছে সব কটাকে তিতুল গুলে নর্দক করে খাইয়ে দিতে হয়। সেখান থেকে এক দৌড়ে সবাই তান্ত্রিকের কাছে গিয়ে পৌঁছায়। তারপর তান্ত্রিক যজ্ঞে বসে। ও অনেকক্ষণ যজ্ঞ করার পর সেই শালিক পাখিকে মালা পরিয়ে হাতে নিয়ে তিতুল তলার দিকে যায়। আর দূর থেকে ভূত তাকে দেখে বলে, ও মা মা এরপর দুদিন কেটে যায় তৃতীয় দিন ভরা অমাবস্যায় মধ্য রাতে ভূত যখন তেঁতুল গাছে পাহাড়ে দোল খাচ্ছিল তখন জঙ্গলের দিক থেকে একটা সুর ভেসে আসে আসলে জঙ্গলের সেই শ্যাওড়া গাছের শালিক পাখিটা একটা পেত নিতে পরিণত হয়ে যায় তারপর সে একটা গান ধরে